আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আসলে ফিলিস্তিনের যে এই দুর্দশা, এই দুর্দশার জন্য আসলে ফিলিস্তিনের ফিলিস্তিনবাসী নিজেরাই আসলে অনেক অনেকাংশে দায়ী। কেননা ফিলিস্তিনের ভিতরে দুইটা ভাগ বা দুইটা প্রশাসন বিদ্যমান, যেমন একটা হচ্ছে ফাতাহ, একটা হচ্ছে হামাস। এখন ফাতাহ কিন্তু এই যে পশ্চিম তীর নিয়ন্ত্রণ করে, আর হামাস কিন্তু গাজা ভূখণ্ড নিয়ন্ত্রণ করে। দুই এখানে একই ভূখণ্ড বা একই দেশের ভিতরে দুইটা সরকার প্রচলিত বা বিদ্যমান। এখানে সবচেয়ে শক্ত অবস্থানে আছে বা ভালো পজিশনে আছে মাহমুদ আব্বাস প্রশাসন, অর্থাৎ ফাতাহ। এই ফাতাহ পশ্চিমাদের সাথে সুসম্পর্ক রাইখা তাদের মানে তাদের থেকে বিভিন্ন সুযোগ সুবিধা বা অর্থ নিয়ে তারা সেইভাবেই চলে। তাদের ভাষ্য অনুযায়ী যে মানে তারা ইসরায়েল যতটুকু দখল করে নিয়েছে নেক, আমরা এখানে কেন কেন যুদ্ধ করতে যাইব, এর এটা হচ্ছে তাদের ভাষ্য। আর এদিকে হামাসের ভাষ্য হচ্ছে গিয়া ইসরায়েল আমাদের ভূখণ্ড কেন নিবে, জবাব চাই, এই জন্য লাগে হামলা। এটা হচ্ছে গিয়া হামাস হামাসের ভাষ্য। তাই হামাস এবং এই যে ফাতার ভিতরে বিভিন্ন দ্বন্দ্ব আছে, দ্বন্দ্বের কারণে তারা এখন দুইজনে দুই অংশ নিয়ন্ত্রণ করে। আর এই যে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে হামাস গাজা ভূখণ্ড যে নিয়ন্ত্রণ করে, এটা মাহমুদ আব্বাস প্রশাসন অর্থাৎ ফাতার সহ্য হচ্ছে না। তারা পশ্চিমাদের সাথে ওইভাবেই মানে পশ্চিমাদেরকে সুরসুরি দেয় যাতে গাজা ভূখণ্ডেতে সবসময় গোলাগুলি লাগিয়া থাকে। এখন এই যে গাজা ভূখণ্ডে গোলাগুলি লাগিয়া থাকে, এরকম হইলে লাভ কার? মাহমুদ আব্বাস প্রশাসনের। কেননা তারা এই অংশের নিয়ন্ত্রণ নিতে চাইবে, কিন্তু ইসরায়েলকে আদৌ তাদেরকে সেখানে নিয়ন্ত্রণ বা সেখানে তাদেরকে বসতে দিবে কিনা সেটা আসলে তারা নিজেরাও জানে না। এখন মুসলমানরা নিজেদের নিজেদের ভিতরে যেভাবে বাজাবাজি করে রাখে, এই জন্য আসলে ইসরায়েল সেখানে কিন্তু সুবিধাজনক অবস্থানে থাকে। আর এই যে গাজা, আপনার গাজা ভূখণ্ডের বিষয়ে যে ডোনাল্ড ট্রাম্পের যে ভাষ্য, অর্থাৎ গাজাবাসীদেরকে তারা অন্যত্র সরিয়ে নেবে, তার বিপক্ষে আপনার আরব বিশ্ব একটা প্রস্তাব উত্থাপন করছিল, অর্থাৎ মিশর একটা প্রস্তাব উত্থাপন করছে। আরব যারা জাতিগোষ্ঠী আছে তারা এটা মানে অনুমোদন করছে এবং ওআইসি এটা সমর্থন করছে। এখন ওআইসির সাথে কিছু ইউরোপীয় দেশ এটা সমর্থন করছে। এখন এই সমর্থন ইউরোপীয় ইউনিয়ন বা ইউরোপীয় কিছু দেশ সমর্থন করার কারণে হলো কি, অনেক বিশ্লেষকের ভাষ্য অনুযায়ী এটা মূলত পরোক্ষভাবে পশ্চিমাদের একটা মানে প্রস্তাব।
আর এখন দেখা যাচ্ছে যে উক্ত প্রস্তাব প্রস্তাব সব কিছু রাখিয়া আপনার গাজাবাসীদেরকে, গাজাবাসীর যে সমস্ত বাসিন্দারা আছে তাদেরকে অন্যত্র সরায় নেওয়ার প্ল্যান চলতেছে। কেননা তারা সাম্প্রতিক সময়ে ফ্রি ইয়া মিশর আপনার একটা ঘোষণা দিয়েছে, মিশর পাঁচ লাখ গাজাবাসীদেরকে তাদের দেশে আশ্রয় দিবেন। এখন অনেকের ভাষ্য বা অনেক বিশ্লেষকের ভাষ্য হয়েছে এটা যে যদি মিশর এই কাজ না করে বর্তমানে, তাহলে মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসির ক্ষমতা থাকবে না বা মিশর প্রচুর পরিমাণে চাপে থাকবে। চাপ দিবে কারা? ইসরায়েল এবং সংযুক্ত আরব আমিরাত। এখন অনেকের প্রশ্ন হতে পারে, সংযুক্ত আরব আমিরাত তো মুসলিম কান্ট্রি, তাহলে মুসলিম কান্ট্রি হয়ে কেন তারা সেখানে এনে চাপ দিবে গাজাবাসীদেরকে নেওয়ার জন্য? এখানে আসলে আর আপনার আরব আমিরাত যতই মুসলিম কান্ট্রি বা মুসলমানদের হ্যাঁ আবাসস্থল হোক, এখানে তারা সবসময় পশ্চিমাদের সেটেলার রাষ্ট্র হিসেবে কাজ করে থাকে। আর এখানে যদি মিশরের প্রেসিডেন্ট সিসি যদি এই গাজাবাসীদেরকে যদি গ্রহণ না করে, তাহলে এই সবচেয়ে বেশি সমস্যা করবে এই আরব আমিরাত। আর এখন তারা ওই আরব আমিরাত মিশরকে ওই প্রস্তাব দিয়েছে যে তুমি ওদেরকে গ্রহণ করো, অর্থাৎ গাজাবাসীদেরকে গ্রহণ করো, অর্থনৈতিক সহায়তা লাগলে আমরা দেবো। আমরা বলতে এখানে আরব আমিরাত দিবে, পশ্চিমা বিশ্ব দিবে। এখন আমাদের যারা আমরা সাধারণভাবে দেখি যে এই গাজাবাসীদেরকে মিশর হ্যাঁ মানবিক দৃষ্টিতে হইলেও হোক বা চাপে ফেরে হোক আশ্রয় দিল, আশ্রয় দেওয়ার পরে এই ফিলিস্তিনিরা কি তাদের ভূখণ্ড থেকে আর ফেরত আসতে পারবে? মনে হয় না। কেননা ইসরায়েল যেভাবে দখল করতেছে এবং তাদের বসতি সম্প্রসারণ করতেছে, মানে তারা যেখানে দখল করে সেখানে তারা আবার ওটা বসতি কিন্তু নির্মাণ করতে চাইতেছে বা করে। এজন্য মানে আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় যেন ইসরায়েলি সৈন্যদের পাশাপাশি কিন্তু জায়নবাদী যারা আছে একটা গ্রুপ, তারাও কিন্তু এখানে হামলা করে। অর্থাৎ ইসরায়েলি সৈন্যদের পাশাপাশি এরাও যায় মানুষের ঘরবাড়িতে হামলা করে, লুটতরাজ করে এবং যা পাচ্ছে নিয়ে যাচ্ছে এবং ওইখানে তারা দখল করছে। এখানে তারা বলে যে প্রায় সময় দেখেন আপনারা বিভিন্ন জায়গাতে বসতি স্থাপনের পূর্বে তারা বলে যে এটা তাদের হ্যাঁ বাবার বাড়ি ছিল বা দাদার বাড়ি ছিল, এরকম এক্স ওয়াই জেড কারো বাড়ি ছিল যেটা হামাস নাকি দখল করছে। এখন আসলে হচ্ছে যে এই জায়গাটা অর্থাৎ ফিলিস্তিনের যে ভূখণ্ড, এটা আসলে প্রকৃতপক্ষে ফিলিস্তিনিদের এখানে দখলদার বা দখল করতে আসছে মূলত ইসরায়েল। ইসরায়েল মানে তার রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে অদ্যবধি তারা ক্রমান্বয়ে ফিলিস্তিনিদের ভূমি বা বসবাস বা আবাসস্থল দখল করতে আছে। এজন্য বিশ্ব সম্প্রদায় একটু মানে মাঝে মধ্যে যখন মারাত্মক কোনো ঘটনা ঘটে তখন দু একটা প্রতিক্রিয়া দিয়েই শেষ তাদের ইয়া।
তাদের দায়িত্ব এখানে শেষ হয়ে যায়। কিন্তু কিছু সশস্ত্র সংগঠন আছে যারা এখানে শেষ না, তারা মানে নিজেদের শক্তি দিয়া তারা এটা প্রতিহত করে। যেমন আপনারা আমরা দেখি ফিলিস্ আপনার ফিলিস্তিনের যে হামাস আছে তারা, তারপর হচ্ছে গিয়ে লেবাননের হিজবুল্লাহ, তারপর হচ্ছে গিয়ে ওই যে ইয়েমেনের হুথি, ইরাকের ইসলামিক রেজিস্ট্রেশন ইন ইরাক, এই সমস্ত সংগঠনগুলো, সশস্ত্র সংগঠন যারা আছে তারা কিন্তু এটার প্রতিবাদ করে। এবং যদিও তারা সেখানে ব্যর্থ হয়, মানে তারা একদম পুরোপুরি সফল হয় না, কিন্তু ইসরায়েল যেমনি হোক মানে প্রতিরোধ করুক বা না করুক, তার ভূখণ্ড কিন্তু সে, অর্থাৎ ইসরায়েলি ফিলিস্তিনি ভূখণ্ড তারা কিন্তু ক্রমান্বয়ে দখল করে। আর এই দখল করতে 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 তারা কখন থামবে সেটা বোঝা যায় না। তবে ডোনাল্ড ট্রাম্পের ভাষ্য অনুযায়ী বা নেতানিয়াহুর প্ল্যান অনুযায়ী বা তাদের শয়তানি বুদ্ধি অনুযায়ী তারা যদি এইখানে সফল হয় বা গাজাবাসীদেরকে মিশরে সরাই দিতে পারে, তারা এখানে তাদেরকে আসার আর অনুমতি দিবে না। অর্থাৎ এখানে কাঁটাতার দিয়া তাদের যে বসতিগুলো আছে ওইভাবে দেখবেন নির্মাণ করে ফেলাইবে এবং উঁচা উঁচা দেয়াল করবে। আর তাদের যে উঁচা উঁচা দেয়াল বা কাঁটাতারের বিষয়ে কিন্তু আমরা পূর্বে একটা ভিডিওতে বলছি, তারা করে কি মানে যে কাঁটাতারের বেড়া দিত, এটা সম্পর্কে জাতিসংঘ বা অন্যান্য দেশ বলতো হ্যাঁ এটা অমানবিক। এখন তারা করছে কি, ওই যে যে বেড়া আছে বেড়ার পর দিয়ে তারা করে কি এখন উঁচা উঁচা দেয়াল তৈরি করে দেয়, অর্থাৎ এখন মানবিক হয়েছে। এখন মানবিক বলতে কি, আগে যেমন বের হয় না জায়গা দিত, এখন বের হয় না জায়গাও দেয় না, পুরো উঁচা করে দেয়াল তুলে দিয়েছে। আর এই দেয়াল করুক আর যা করুক, আসলে ফিলিস্তিনিরা তাদের নিজস্ব ভূমিতে তারা শেষ রক্তবিন্দু দিয়ে থাকতে চেষ্টা করে। এখন তারা অনেক সময় সফল হয়, অনেক সময় সফল হয় না। আর যখন সফল হয় না, এটার আসলে ব্যর্থতা আমাদের মুসলিম বিশ্ব যারা আছে তাদেরই, কেননা তারা এটা সঠিকভাবে এখনও এটার মীমাংসা করতে পারেনি। এটা দ্বিরাষ্ট্রীয় মানে রাষ্ট্রভিত্তিক বলুক বা যেইভাবে বলুক, তাদের এটার একটা মীমাংসা আসা উচিত ছিল। যা হোক, এখন এভাবে করে এখন হামাস মানে কে হটায়া কিভাবে তারা ফাতাহকে সেখানে শাসন কার্য দেয় সেটাই দেখার বিষয়। এখানে হয়তো ফাতাহ থেকে বেশি মানে আপনার যে যাকে দায়িত্ব দেওয়া হবে তিনি হয়েছেন কি মোহাম্মদ দাহলান, তিনিও পশ্চিমাদের সাথে ভালো সম্পর্কিত আর কি। আর হয়তো দাহলানকে সেখানকার মানে দায়িত্ব দিতে পারে হয়তো বা আর কি, শিওর না। এখন হামাস যদিও বলছে যে তারা যে কোনো আলোচনার জন্য প্রস্তুত, তবে তারা অস্ত্র সমর্পণ করবে না। এই ক্ষেত্রে এই আলোচনার জন্য যদি তারা দরকার হয় সেখানকার শাসন কার্য থেকে বিরত থাকবে, এই জন্য তারা প্রস্তুত আছে। কিন্তু অন্যান্য শক্তিগুলো তারা এরকম সৎ সাহস দেখায় না। তারা মূলত ওই মুসলিম দেশগুলোকে বা মুসলিম যে সমস্ত মানে অধ্যুষিত অঞ্চলটুকু আছে সেখানে তারা বিভিন্ন হামলা করে, বিভিন্ন সমস্যা ক্রিয়েট করে।
বা সেখানকার পরিস্থিতি আরও ঘোলাটে করে। এই ঘোলাটে করে পরিস্থিতি ঘোলাটে করে তাদেরই হয়তো লাভ হয়, এখানে সাধারণ জনগণ বা জনতা যারা আছে তাদের আসলে ক্ষতি হয়। কেননা তারা অনেকেই দেখেন আপনারা তাদের যে ভিটামাটি আছে সেটা ছেড়ে অনেকে মানবেতর জীবনযাপন করতেছে, এক একজন এক এক জায়গায় আছে। বিভিন্ন যুদ্ধের ফুটেজগুলো দেখলে আমরা বুঝতে পারি যে তারা সেখানে কি বিভীষিকাময় একটা পরিস্থিতির ভিতরে আসছে। যাক, অবশেষে আমরা চাইবো সব সময় যেন বিশ্বের বিভিন্ন জায়গায় যে সমস্ত যুদ্ধ বিগ্রহগুলো চলমান আছে সেগুলো বন্ধ হোক এবং সবাই সুষ্ঠু সুন্দর ও স্বাভাবিক জীবনযাপন করুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের ভিডিও অনুষ্ঠান এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।